শেষ করে দিবেন। এটা কোন মাইক হলো এটা? কোথায় এই মাইক অপারেটর কোথায়? খালি মুখে ওয়াজ করলে এর থেকে ভালো হবে। একটা টাকা দিবেন না আপনারা মাইকওয়ালাকে। ফাজলামো করতে আইছে মিয়া এখানে। এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছে, এই অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে এই মাহফিল কমিটির কত পরিশ্রম করতে হয়েছে আপনারা জানেন? আর মিয়া কটকটি বিক্রি করা মাইক নিয়ে আসছেন এখানে আপনারা। পাগল ছাগলগুলো কোথাকার! এটা একটা মাইক হলো ভাই? খালি মুখে কথা কইলেও তো এর থেকে ভালো হয়। যদি না পারে বলবে যে ভাই আমাদের মাইক চলতেছে না, ভাই আমাদেরকে নিও না। আরো তো 2 দিন এখানে মাহফিল হবে, ওনারা এসে কিভাবে কথা বলবে ভাই?
মাইকের একটু সমস্যা হয়েছে তো, ওই মানে এদিকে ভেজাল, ওইটা।
না, না, এগুলোতে তো এই বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট এখানে।
ওয়াজ শেষ করে দেন।
আজকে যদি সাউন্ড কোয়ালিটি খারাপ হয়, কালকে তো কইবেন যে ভাই এই মাহফিল করতে পারেন এই মাহফিল কোম্পানি। বক্তাদের বদনাম করবেন যে বক্তা এত দূর থেকে এসেছে, দেখিস অনেক বড় বড় ইয়া, কিন্তু এখানে তো মাহফিল করতে পারলো না। এটা হলো ভাই? সব ঠিক করলেন, কিন্তু আপনি তরকারিতে নুন দিলেন না, তাহলে খায়া কি মানুষ বাহবা দিবে না নিন্দাবাদ করবে? সেম অবস্থা এখানে হয়েছে। আমার কথা বলতে কত কষ্ট হচ্ছে জানেন ভাই? আমাদের প্রত্যেকদিন কথা বলতে হয়। শুধু এখানেই যে আজকে বলে শেষ করবো, 3 দিন, 4 দিন, 5 দিন গলা ভাঙ্গালিয়ে পড়ে থাকবো, তা তো নয়। কালকেও তো আমাদেরকে কথা বলতে হবে। এই জন্য মেহেরবানি করে ডেকোরেটরের যে ভাইয়েরা আছেন, যদি পারেন মাইক ঠিক করেন, না হলে কিন্তু দোয়া করে দেব।
মানে এই ভিডিওর ভিতরে কি বলবো, ভাষা হারাই ফেলাইছি। হুজুর যে ভাষায় কথাগুলো বলতাছে, যে ব্যবহারগুলো করতাছে সাউন্ড অপারেটর বা সাউন্ড মালিকদের সাথে, মনে হয় যে রাস্তার একটা গরু ছাগল পাগলের সাথেও এই আচরণগুলো কেউ করে না। আপনার কথা মানলাম যে মাইকের সমস্যা, সেটা বুঝাই বলেন, সাধারণভাবে বুঝাই বলেন যে ভাই তোমার মাইকের সমস্যা, মাইকটা ঠিক করো বা সার্ভিসিংটা ভালো দাও, চেষ্টা করবে, না পারলে না। কিন্তু এইভাবে খারাপ ভাষায় ব্যবহার করা, এইভাবে আচরণগুলো খারাপ করা, কিভাবে ব্যবহার? আপনি যদি একটা হুজুর হয়ে যদি সাধারণ মানুষের সাথে এই ভাষায় কথা বলেন, সাধারণ পাবলিক কি করবে? আপনার সাথে আর এদের সাথে অনেক ডিফারেন্স। আপনি আধা ঘন্টা কথা বলে মিনিমাম 50,000 টাকা নিয়ে যাবেন। ওনারা 2 দিন যাবৎ মাইক লাগানোর পর ওনারা টাকা পাবে 10 থেকে 12 হাজার। তারপরেও মাইকের ইউনিট কেটে যায়, সমস্যা হয়, ভালো জিনিস আনে, নষ্ট হয়ে যায়। হঠাৎ আপনি বাসার থেকে বের হয়ে আইছেন সুস্থ মানুষ, রাস্তায় আইসে যদি আপনার একটা অসুস্থ হয়ে পড়েন, আপনি যদি মারা যান বা হঠাৎ একটা অঘটন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেটা কারো হাত নাই। তেমন mic system, mic service same একই। দোকান থেকে ভালো জিনিস আনে, আনার পর হঠাৎই কোনো সমস্যা দেখা দেয়, হঠাৎ করেই কোনো সমস্যা হয়ে যায়। প্রত্যেকটা সাউন্ড মালিক ভাই যারা আছে, তারা চেষ্টা করে তাদের সাউন্ডটা যেন ভালো হয়, তারা চেষ্টা করে তাদের মাইকের যেন সুনাম গান আপনারা।